ওহ মুস্তাফিজ, এমন একটা পারফরমেন্স দরকার ছিল। কয়েক ঘন্টা বাকি আছে IPL এর নিলাম এবং IPL এর নিলামের আগে দুর্দান্ত পারফরমেন্সে মুগ্ধ এই মুস্তাফিজুর রহমান। দেখেন বোর্ডে তেমন একটা রান ছিল না, তারপরে মুস্তাফিজ যে ধরনের বোলিং লাইন লেন্থ সুন্দর মতো বোলিংটা করছে। প্রথমত আসি যে একটা কথা আমরা সবাই জানি যে মুস্তাফিজকে কখন বোলিংটা দেওয়া হয়, একদম ক্রুশিয়াল মোমেন্টে। নতুন বলে তিনি একটা খারাপ করে, তারপর তিনি আজকের ম্যাচে ভালোই করছে। প্রথম ওভার থেকে শুরু করেন, প্রথম ওভারটা দেখেন এবং পরবর্তীতে মুস্তাফিজের এখন পর্যন্ত তিনটা দল IPL এ নেয়ার জন্য একদম মুখিয়ে রয়েছে। এবং জিনিস ভালো লাগছে ভাই, অ্যাটলিস্ট নিলামের কয়েকটা ঘন্টা আগে আমরা মুস্তাফিজের এই ধরনের পারফরমেন্স দেখতে পাচ্ছি। দেখেন কাদের বিপক্ষে বল করছে, এর আগের ম্যাচে কিন্তু তিনি তেমন একটা ভালো করতে পারে না, কিন্তু দিন শেষে আজকের ম্যাচে দেখিয়ে দিচ্ছে ভাই আমি প্রস্তুত আছি, আমার জন্য বিডিংটা করতে পারো। সো মুস্তাফিজের কত কোটি টাকা দাম হইতে পারে এটাও একটা সন্দেহজনক রয়েছে, যেহেতু বাংলাদেশি সেহেতু দাম নিয়ে একটা ঝামেলা এখানে হবেই হবে। আপনি কি মনে করেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের কত কোটি টাকা মূল্য হইতে পারে? আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন তাহলে আমি বলবো 3 থেকে 4 কোটি টাকা হইলেই এনাফ এবং আলহামদুলিল্লাহ। আপনি কি মনে করেন এবং কোন দলে যাওয়া উচিত মুস্তাফিজুর রহমানের? প্লিজ কমেন্ট করে জানাই দেবেন। ধন্যবাদ।